আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি রিয়াল গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। এখানে কিন্তু একদম ঈদ কালেকশন চলে আসছে, তাই না?
জি, ঈদ কালেকশন চলে আসছে নতুন নতুন সব টোয়েন্টি টু ক্যারেটের।
খুব সুন্দর কালেকশন আজকে ভাইয়া দেখাবে। টোয়েন্টি টুর না?
হ্যাঁ,
প্রত্যেকটা টোয়েন্টি টুর। আসলে আমরা হচ্ছে নেকলেস টাইপের চেন চাই, তো এই নেকলেস টাইপের চেনই আমরা হচ্ছে এখন দেখব। ওয়েটটাও অনেক কম, তুলনামূলক অনেক কম, আপনারা হচ্ছে ওয়েটটা পেয়ে যাবেন।
এটা মাত্র পনেরো আনায়, পনেরো আনার ভিতরে।
আচ্ছা দেখেন, এগুলো হচ্ছে পনেরো আনা করে, তাই না?
হ্যাঁ,
পনেরো আনার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা এত সুন্দর, গলায় পরলে একদম নেকলেসের মতন হয়ে থাকবে, তাই না? খুবই সুন্দর একটা নেকলেস এটা। এটার ওয়েটটা হচ্ছে পনেরো আনা মাত্র।
পনেরো আনা।
দেখে মনে হবে দেড় ভরি হবে।
এটা হচ্ছে এক ভরি তিন রত্তি।
এটা এক ভরি তিন রতি, অনেক সুন্দর এটা দেখেন, খুব সুন্দর, এক ভরি তিন রতি, চমৎকার একটা কালেকশন।
আবার আরেকটু কমের ভিতরে যদি চায়, অনেকে কম চাচ্ছে, এটা হচ্ছে দশ আনা, মাত্র দশ আনা অনলি।
ওকে, এরপর দেখতে পাচ্ছি, আচ্ছা এটা হচ্ছে দশ আনা। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে দশ আনা, বিউটিফুল একটা কালেকশন। এটা কিন্তু দশ আনার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
আর আরেকটু ভারী যদি চায়, এক ভরির চেয়েও কম আছে, দুই রত্তি কম আছে এক ভরি থেকেও।
আচ্ছা এটা হচ্ছে এক ভরির চেয়েও কম আছে, অনেক সুন্দর এটা দেখেন, এক ভরির থেকেও কিন্তু কম, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে এক ভরি, এটা হচ্ছে ন্যানো চেনের ভিতরে।
এটা হচ্ছে এক ভরি।
হ্যাঁ,
ওকে, খুব সুন্দর, এটা হচ্ছে এক ভরি দেখেন, বিউটিফুল, আপনারা কিন্তু দেখতে পারছেন।
এটা হচ্ছে সাড়ে বারো আনা।
এটা দেখেন, এটা হচ্ছে সাড়ে বারো আনা। ওয়াও, খুব সুন্দর, এটা সাড়ে বারো আনা। এটা কিন্তু খুবই মানে বিউটিফুল লাগছে।
প্রত্যেকটাই স্ক্রিনশটের মাধ্যমে যদি কেউ চুজ করে, আমরা বুকিং সিস্টেম আছে, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বার দেওয়া থাকবে।
বুকিং সিস্টেম আছে, আচ্ছা আপনারা বুকিং দিয়ে রাখতে পারবেন, কারণ এগুলো এক পিস করে আছে, তাই না?
অনেকে বাটারফ্লাই চায়, হ্যাঁ
এটা হচ্ছে বাটারফ্লাই দেখেন, সাড়ে সাত আনা মাত্র, অনেক লং চেন দেখেন, অনেক লং, হ্যাঁ খুব সুন্দর, এটা কিন্তু অনেক লং চেন, মাত্র সাড়ে সাত আনা।
হ্যাঁ, সাড়ে সাত আনার ভিতরে লং, অনেক চেনটা কিন্তু অনেক লং। হ্যাঁ, লংয়ের ভিতরে আরেকটু একটু বেশি যদি বলি,
ওকে, এরপর আরও কিছু কালেকশন আমরা হচ্ছে দেখাচ্ছি। দেখেন এটা দেখেন খুব সুন্দর, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে এক ভরি তিন আনা, অনেক সুন্দর, এটা এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনায়, তিন আনা।
এরপর আরেকটা দেখতে পাচ্ছি দশ আনার মধ্যে, এই যে দেখেন, এটা দেখেন, দেখেছেন খুবই সুন্দর, এটা দশ আনার মধ্যে।
অনেকে দশ আনার ভিতর যাচ্ছে, হ্যাঁ, আর দশ আনার ভিতরে এই টাইপের গুলো আছে, দশ আনা। এটার ভিতরে আরেকটু ভারী আছে, নিচে ঝুল ছাড়া, অনেকে নিচে ঝুল ছাড়া দেখতে চাইছে, যে এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ভারীর মধ্যে একটু, তাই না?
এক ভরি এক আনা। হ্যাঁ,
এক ভরি এক আনা, খুব বেশি যে ভারী তা না, আপনারা কিন্তু ওয়েট কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার এটা বল দেখেন, বলের মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
আর যদি বলের ভিতরে চায়, হ্যাঁ, অনেকে বলের ভিতরে যাচ্ছে।
দেখেন খুব সুন্দর এগুলো দেখেন, বলের মধ্যে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
কয়েকটা ই আছে, রেডিয়াম করা আছে, গোল্ড কালার আছে, প্রত্যেকটাই বিভিন্ন ধরনের ওজন আছে এগুলার।
হ্যাঁ খুবই সুন্দর এগুলো, অনেক সুন্দর কালেকশন দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন
আরেকটা কালেকশন আছে, এটা ডাবল বাটারফ্লাই,
এটা হচ্ছে ডাবল বাটারফ্লাই, অনেক সুন্দর ডাবল বাটারফ্লাই দেখেন, এক ভরি এক আনা আছে।
এটাও লং, এক ভরি এক আনা।
ওকে, সো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে Bashundhara city shopping mall level seven block D, shop number হচ্ছে পঞ্চান্ন, পান্থপথ, ঢাকা বারোশো পাঁচে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন।